হুজুর আছে, এই! ওদের ওখানে হুজুর।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার হাতে। তোর বাড়ি আমি যাবো।
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা। এই ছাড়, হাত আরে বাবা রে, ছাড়।
না, আমি খারাপ নেই খামো, আমি তাওয়ারে যাইবার দিব না। না, তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
তুই হাত ছাড়, ছাড়।
না, ইস, দেখেন তো ভাই কেমন করে।
আচ্ছা এই ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
তোর তো বড় মিথ্যা কথা বলো।
এই
কি মিথ্যে কথা, তুমি যাও।
ওই তাবিজ তোর মা দিয়েছে,
এই আপনি সাবধান কে ঘরেন কে ভিডিও নিয়ে
হ্যাঁ, কোরআন শরীফ ছিয়া বলবো এই তাবিজ তুমি
আপনি ওইখানে যান কে?
কে দিয়েছে?
নিয়ে আসছো।
আমি নিয়ে আসছি।
হ্যাঁ, মা বাবা আছে, গার্জিয়ান আছে, সেখানে যাবে।
এই প্রমাণ ভালো। আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
ভাই, এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা বল?
আমি নাকি ওনাকে জাদু করছি?
স্বামীকে কি তুই করে বলা যায়?
ওনাকে কি আমি জাদু করে বিয়ে করছি?
তো জাদু ছাড়া কি আমার মাথায় তাবিজও আছে? আমি
আচ্ছা
তাবিজ
দেখাতে পারবো।
আপনি
আপনি আপনার মায়ের দেওয়া ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিনতে রাখছি, যে দেখেন কোথায় নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিট্টুটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিট্টুটা উনি হাতে দিছে, আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
এই তাবিজ আমার মা দিয়েছে। ওরে আল্লাহ রে, ওদের
মানে ও এখন দোষ খুঁজে পায় না। আল্লাহ, কি প্রমাণ তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দেবো? আমি কি ভিডিও করে রাখছি?
স্যার তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
আচ্ছা শুনেন,
এই তুই আজকে না, শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত 3 দিন না, এখন লুকাই আমি
তাবিজ দিয়ে গিয়েছে।
আগায় না কেউ।
বলি, ও
কোথায় লুকাচ্ছি আমি? এখন
আরে
এদিকে এদিকে তাকান, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
যাইনি, আমি লুকালি থানায় আসতাম।
আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে।
কেউ ফিরে কেউ জানে, কেউ আগে জান না, কেউ আগে জান না। আগে যান না। হ্যাঁ
উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমারে ধরাইবো না, গুম করাইবো।
এই আপনি ঘোরেন কেন? এই লোকটা কি হেই
উনি তুরাগ থানায় আসছে কেন? আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে।
খালি ঘুরে বেড়াচ্ছেন না খালি।
কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ ভাইরে ফোন দেওয়া কইছি, ভাই ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওর আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে, ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওর যাইতে কোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভাররে কইছি কি যে
কত বড় মিথ্যে কথা বলে। কোরআন শরীফ নিয়ে এসে ধরতে কান, এখানে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা
ওই তাবিজ ওর মা দিয়েছে, ওর ওই নানা আছে সে দিয়েছে।
হ্যাঁ,
ও যদি প্রমাণ করতে পারে ঝিনাইদহতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই
একটু পিছনে পিছনে ভাই।
আমি কোরআন শরীফ চাই এক তাবিজের মূল উপকরণ ব্যক্তি হয়েছো তুমি, তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
করবে। আমি কিডা আমি তাবিজ করে বেড়াই? তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না?
হ স্যার, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিডা?
ভাই মাপ চাই, তুমি এগুলো বলো না।
স্যার
এই যে
এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে কেন?
না, তাছাড়া আবার কি মা মা করে? মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন, হ্যাঁ
খাতে সুতি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খাইছি একবারও করে না।
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারবো না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো।
জি।
পরে ড্রাইভার আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার ভাই যে আমি বলছি ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন, যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো, না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যান। কিন্তু ও মনে করেন ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ওর তারা পাই না।
গেলাম, তোর বাপ আসলে বাপের সাথে এসপি অফিসে গেলাম।
তোমার দেখছেন ভাই, ও কই গেছে সেটা ও জানে,
আচ্ছা আপনি কি, আচ্ছা আপনি কি
কত বড় মিথ্যা কথা কইলো।
কার কোন গাড়িতে উঠে গেছে।
আমি কোন গাড়িতে উঠি না, আমি এই জায়গায় দাঁড়াই রইছি, দাঁড়িয়ে থেকে তারপর কারা কারা আসলো আমি কথা বলছি।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পর পাইছিল কিনা।
গেটে যান, যে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোনো জায়গায় যদি নড়ি যা বলেন।
গেটে কেন? ওই ওনারা জিজ্ঞেস করেন, এই যে ড্রাইভার ভাই, আপনি উনি যে গেটে ছিল পরে পরে কি ওনারে দেখছিলেন?
আমি কোথায় এখান থেকে নড়ছিলাম? আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
আমি গেটে রেখে দিয়ে পরে ওদিক চলে গেছি, পরে যাওয়ার সময় আর দেখি নাই।
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
দেখেন নাই তাই না? উনি গেটে ছিল না।
আর ও কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরা ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল।
হ্যাঁ
আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাইট তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও। কেন করবা না? তুমি তো সবসময় আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবা না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করব? কেন ওপেন করবো আমি? না তো ও আমার ব্যাপারে যা বলছে ভাই, আমি
আজান দিছে ভাই,
পেজ চালাবে
মাইনা নিলাম, ঠিক আছে?
আলম ভাই আজান দিছে, আলম ভাই
এই ভাই আপনি বলেন কি বলিল যে এসপি ওসির কাছে শিরা আমার নামে কিছু করবে, এই
আজান দিছে, আলম ভাই আজান দিছে।
এই সবাই ভিডিও বন্ধ কর, সবাই ভিডিও ভিডিও কর, সবাই ভিডিও কর।
কথা বলিল? আপনি
এই।
এই ভিডিওটা একটু
বলেন, সত্যি কথা বলেন।